আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four Grammar Class পঁয়ত্রিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Right form of verb board question solution দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো রাইট ফর্ম অফ ভার্ব এসেছিল সেগুলো রুল সহকারে সমাধান করে দিব ইনশাআল্লাহ। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো বিশ পড়াবো। নয় নম্বরে Honours Board Question দুই হাজার সতেরো, এ নম্বরটি দেখো, Why Shahnaz look so beautiful. তো দেখো এটি হলো right form of verb with W H question. কোন রাইট ফর্ম অফ ভার্বের শেষে যদি ডাব্লিউএস কোশ্চেন থাকে তাহলে সেটিকে ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হবে। প্রথমে ডাব্লিউএস কোশ্চেন, তো এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসেবে দেওয়া আছে হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে যেহেতু কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই আর এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সুতরাং সাবজেক্ট অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো শাহনাজ, আর যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে বসাতে হয় ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শাহনাজ, শাহনাজ বসিয়েছি, এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে হলো লুক আর প্রেজেন্ট ফর্ম আছে, ডাস থাকলে প্রেজেন্ট ফর্ম বসাতে হয়, সুতরাং লুকটি ঠিক থাকবে, পরের অংশটুকু ঠিক থাকবে। সো বিউটিফুল, অর্থাৎ ডাব্লিউএস কোশ্চেন প্লাস সাহায্যকারী ভার্ব সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বি নম্বরটি দেখো, You punish yesterday for your dishonesty. এর বাংলা অর্থ হলো আপনার অসততার জন্য আপনাকে গতকাল শাস্তি দেওয়া হয়েছে। তো দেখো এখানে সাবজেক্ট হলো আপনার, এই ব্যক্তি কিন্তু নিজে নিজেকে শাস্তি দেয়নি, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। সুতরাং বুঝতে পারতেছো এটি প্যাসিভ ভয়েসে করতে হবে, কারণ সাবজেক্ট এখানে কাজ করেনি। আর যেহেতু তাকে এই গতকাল শাস্তি দেওয়া হয়েছে সুতরাং বুঝতে পারতেছো এটি পাস্ট টেন্সে হবে। আর সাহায্যকারী ভার্ব হিসাবে পাস্ট হলে ওয়াজ এবং ওয়ার বসাতে হয়, are you এর সাথে সব সময় ওয়ার বসে, ওয়াজ কখনো বসে না। এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম করতে হবে। পানিশ এর পাস্ট পার্টিসিপাল হলো পানিশড, তো এখানে অ্যান্সার হবে ওয়ার পানিশড। সি নম্বরটি দেখো, A man gradually becomes blind if he ব্র্যাকেটে not eat food and fish containing vitamin A. কোনো বাক্যের মধ্যে যদি গ্রাজুয়ালি থাকে তাহলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো দেখো এখানে হলো এ ম্যান, যেহেতু এই বাক্যের মধ্যে নট আছে সুতরাং নটের আগে অবশ্যই তোমাদেরকে ডু অথবা ডাস, এই দুটির মধ্যে একটি বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, দেখো এখানে a man third person singular number, সুতরাং তোমাদেরকে ডু এবং ডাস থেকে বসাতে হবে ডাস। তো ডু এবং ডাস থেকে বসালাম ডাস, এরপরে নট ঠিক থাকবে, এরপরে ইট প্রেজেন্ট ফর্ম ঠিক আছে, এখানে আনসার হবে ডাস not it. D নম্বরটি দেখো, the sun ব্র্যাকেটে have set we went home. তো এখানে তোমাদেরকে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো হ্যাভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে হ্যাভিং। এটা তোমরা মুখস্থ করে রাখো। ই নম্বরটি দেখো, উড that she ব্র্যাকেটে কাম here today. কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus base. সূত্র থেকে বসাবো কুড, এরপরে কামের বেস ফর্ম হলো কাম, সুতরাং এখানে অ্যান্সার হবে could come. F নম্বরটি দেখো, the ship rested ব্র্যাকেটে আনমুভ। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ব্র্যাকেটের সর্বশেষে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো আনমুভ এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে আনমুভিং। জি নম্বরটি দেখো, had he not done the work he punish by me. তো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাড থাকে, হ্যাটের পরে ভার্বের পিপি, হ্যাটের পরে ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে নিয়ে আসলাম উড have, punish এর পিপি হলো পানিশড, কিন্তু এখানে বাক্যটি সঠিক হবে না। এর কারণটি হলো যদি তোমাদের ভার্বের পরে বাই থাকে, ভার্বের পরে বাই থাকলে এটিকে প্যাসিভ ভয়েস করতে হবে, তখন হ্যাপের পরে তোমাদেরকে বিন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে উড have been punished. এটি ব্যতিক্রম, এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। দশ নম্বরে Honours Board Question দুই হাজার আঠারো, এ নম্বরটি দেখো, it is high time she change her habit. It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। চেঞ্জ এর পাস্ট ফর্ম হলো চেঞ্জড। বি নম্বর, হি ব্র্যাকেটে be absent for a week. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে তোমাদেরকে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন শুধু বসাতে হবে। তো দেখো এখানে হলো হি, হি হলো third person singular number, third person singular নাম্বারের সাথে বসাতে হয় হ্যাজ বিন। তো এখানে তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। সি নম্বরটি দেখো, হি ব্র্যাকেটে বাই এ কার রিসেন্টলি। কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে তাহলে তোমাদেরকে আনসার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ।
অর্থাৎ তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। তো দেখো এখানে হলো he third person singular number, third person singular নাম্বারের সাথে বসাতে হয় হ্যাজ। এরপরে দেখো আছে বাই, বাই এর পিপি কি? বাই এর পাস্ট পার্টিসিপল হলো বট। এখানে দেখো আছে রিসেন্টলি, আর রিসেন্টলি কে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হ্যাজ রিসেন্টলি বট। ডি নম্বরটি দেখো, He talked as if he know everything. তো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে, অ্যাজ if থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি হ্যাড, নো এর পিপি হলো নন। তো এখানে অ্যান্সার হবে হ্যাড নন। ই নম্বরটি দেখো, Had I gone to Kuakata I enjoy the beauty of nature. তো দেখো হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে, হ্যাটের পরে ভার্বের পিপি থাকলে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। এটি হলো কন্ডিশনাল সেন্টেন্সের রুল। তো এনজয় এর পিপি হলো এনজয়েড, তো এখানে অ্যান্সার হবে উড have enjoyed. F নম্বরটি দেখো, she came to college ব্র্যাকেটে রান। তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে যদি ব্র্যাকেটে সর্বশেষে কোনো ভার্ব দেওয়া থাকে সাধারণত তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে অ্যান্সার হবে রানিং। জি নম্বরটি দেখো, He said that Bangladesh develop day by day. তো দেখো এখানে দ্যাট আছে, আর দ্যাট হলো sequence of tense. Sequence of টেন্সের ক্ষেত্রে যদি ডে বাই ডে থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড, এরপরে দেখো ডিভেলপ ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড ডিভেলপ। এগারো নম্বর Honours Board Question দুই হাজার উনিশ, এ নম্বরটি দেখো, the man ব্র্যাকেটে হ্যাং ফর মার্ডার। এর বাংলা অর্থ হলো লোকটিকে ফাঁসিতে ঝুলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তো দেখো এখানে সাবজেক্ট কিন্তু নিজে নিজে ফাঁসিতে ঝোলেনি, তাকে ঝোলানো হয়েছিল। সুতরাং বুঝতে হবে এটি প্যাসিভ ভয়েসে করতে হবে, যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি। আর যেহেতু ইতিমধ্যে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল সুতরাং পাস্ট করতে হবে। পাস্টের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়্যার আসবে। The man third person singular number, সুতরাং বসাতে হবে ওয়াজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে হ্যাংড, এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। বি নম্বরটি দেখো, If I had a camera I take a snap. তো দেখো ইফের পরে যদি হ্যাড থাকে, ইফের পরে যদি শুধু হ্যাড থাকে তখন অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড, টেক ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড টেক। সি নম্বরে I got the work do. তো দেখো গট হলো কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্ব গটের পরে যদি বস্তু থাকে, the work কিন্তু ব্যক্তি নয় বস্তু, সুতরাং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। ডু এর পাস্ট পার্টিসিপল হলো ডান, তো এখানে অ্যান্সার হবে ডান।
বি নম্বরটি দেখো, He lie down as he was tired. তো এখানে তোমাদেরকে লাইকে পরিবর্তন করে দিতে হবে লে ডাউন। লে ডাউন একটি গ্রুপ ভার্ব, এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। ই নম্বরটি দেখো, why you ব্র্যাকেটে not come home yesterday. তো দেখো এখানে যেহেতু সর্বশেষ ডাব্লিউএস কোশ্চেন আছে, সুতরাং তোমাদের এটিকে ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হবে। এখানে রয়েছে হোয়াই, তো আমি এখানে হোয়াই বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, বাক্যের মধ্যে আছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে ডিড বসাতে হবে। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে ইউ, ইউ বসিয়েছি। এরপরে দেখো নট আছে, আর নটকে সর্বদা সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কামের প্রেজেন্ট ফর্ম কাম, এরপরে বাকি অংশ হোম ইয়েস্টারডে, হোম ইয়েস্টারডে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার হলো ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, are not থাকলে নটকে সাবজেক্টের পরে বসাতে হয়। এফ নম্বরটি দেখো, I let the other boys ব্র্যাকেটে ইউজ it. তো দেখো লেট হলো কজেটিভ ভার্ব, লেটের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ইউজ এর প্রেজেন্ট ফর্ম হলো ইউজ, সুতরাং এখানে অ্যান্সার হবে ইউজ। জি নম্বরটি দেখো, Last night the students tell to vacate the hall. এর বাংলা অর্থ হলো গতকাল রাতে শিক্ষার্থীদের হল খালি করতে বলা হয়। তো দেখো এখানে ছাত্ররা কিন্তু নিজে নিজে হল খালি করেনি, তাদেরকে খালি করতে বলা হয়েছিল। সুতরাং বুঝতে পারতেছো সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, এটিকে পেসিভ ভয়েসে করতে হবে। আর যেহেতু ইতিমধ্যে খালি করতে বলা হয়েছে, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো প্লুরাল, আর প্লুরালের সাথে সর্বদা ওয়ার বসাতে হয়। এরপরে দেখো আছে টেল, টেলের পাস্ট ফর্ম করতে হবে, টেলের পাস্ট ফর্ম হলো টোল্ড। তো এখানে অ্যান্সার হবে ওয়ার টোল্ড। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে।
তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer. একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer. একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer. একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।